কোস্ট গার্ডে নাবিক ও যান্ত্রিক পদে নিয়োগ দুই হাজার পঁচিশ। ভারতীয় কোস্ট গার্ডে এক ডিভিশন দুই হাজার ছাব্বিশ এবং দুই ডিভিশন দুই হাজার ছাব্বিশ ব্যাচে ট্রেনিং দিয়ে নাবিক General Duty Indian Coast Guard Recruitment দুই হাজার পঁচিশ। নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ ও যান্ত্রিক পদে নিয়োগ করা হবে। নিচের যোগ্যতার যে কোনো ভারতীয় পুরুষরা আবেদনের যোগ্য। শিক্ষাগত যোগ্যতা: নাবিক জেনারেল ডিউটি, স্বীকৃত কোনো বোর্ড থেকে ম্যাথমেটিক্স ও ফিজিক্স সহ দশ প্লাস দুই পাশ। নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ, স্বীকৃত কোনো বোর্ড থেকে দশম শ্রেণী পাশ। যান্ত্রিক, স্বীকৃত কোনো বোর্ড থেকে দশম শ্রেণী পাশ এবং এআইসিটিই স্বীকৃত। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স এবং telecommunication, radio power engineering diploma. বয়সসীমা: বয়স হতে হবে আঠারো মাইনাস বাইশ বছরের মধ্যে। নাবিক জেনারেল ডিউটি পদে জন্মতারিখ হতে হবে এক আগস্ট দুই হাজার চার থেকে এক আগস্ট দুই হাজার আট তারিখের মধ্যে। যান্ত্রিক পদে জন্মতারিখ হতে হবে এক মার্চ দুই হাজার চার থেকে এক মার্চ দুই হাজার আট তারিখের মধ্যে। নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ পদে জন্মতারিখ হতে হবে এক আগস্ট দুই হাজার চার থেকে এক আগস্ট দুই হাজার আট তারিখের মধ্যে। সব ক্ষেত্রেই সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। বেতনক্রম: নাবিক পদে লেভেল তিন অনুযায়ী শুরুতে একুশ হাজার সাতশো টাকা এবং যান্ত্রিক পদে লেভেল পাঁচ অনুযায়ী শুরুতে উনত্রিশ হাজার দুশো টাকা। পরীক্ষার ফি তিনশো টাকা। Credit card, debit card, U P I, internet ব্যাংকিংয়ের মাধ্যমে ফি দেওয়া যাবে। তপশিলি জাতি উপজাতিদের ফি দিতে হবে না। আবেদনের পদ্ধতি: https join Indian Coast Guard TAC ইনচ্যাপ ওয়েবসাইটে গিয়ে অনলাইন আবেদন করতে হবে। বৈধ ইমেল আইডি ও মোবাইল নম্বর থাকতে হবে। অনলাইন আবেদন করা যাবে পঁচিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত।